কই যাও?
মাছ ধরতে।
কোন জায়গায়? দেখো তো মাছ আছে কিনা এদিকে।
মাছ কই?
নাই এই জায়গাতে, এই শুকনা না তো, এই জায়গায় দেখো তো আছে কিনা।
নাই।
দেখা যায় নাই তো, তাহলে দেখো তো অন্য জায়গা।
না। ওই যে একটা শোল মাছ।
কোন জায়গা?
ওই।
শোল মাছ
ওই।
কই দেই তো। এই দেখেন একটা শোল মাছ। চিল্লাও। কই শোল মাছ কই?
এই।
হাত দা ধরো, হাত দা, দুই হাত দা। পাতিলটা সরা, পাতিলটা সরাই রাখো দিকে। ধরো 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 ধরো, চিল্লাই কে এদিকে ধরো ধরো, আসো। কি উঠতে পারো না? আসো আসো, এই যে মাছটা, শোল মাছ। দৌড় দাও, দৌড় দাও, ধরো। চিল্লাচিল করতেছো কে? আস্তে আস্তে ধরো, ধরো না কে, দুই হাত সুন্দর করে ধরবা। হুম হুম, পাতিল সরা, ধরো। পাতিল দাঁড়ায় কেন? তুই আর দুই হাত ধর, পাতিল থাক। হাসাহাসি করে কর, ধরো ধরো ধরো, মাছটা ধরো। এই যে মাছটা, মাছটা ধরো। রাখো রাখো, ধরো ধরো, ধরতে পারতেছো না? দুই হাত ধরো শক্ত করে ধরো।
পাতিল পাতিল দে আস্তে। হ্যাঁ হয়ে যা, আস্তে আস্তে উডো উডো। হ্যাঁ পাতিল আস্তেই করে শক্ত করে ধর। সোজা কর। ধরিস। হ্যাঁ এই তো ধরে, চলো এবার লই এলো। মাছ ধরছো? আস্তে আস্তে লাফ না দেয়। মাছ ধরা হয়ে গেছে। হ, আস্তে আস্তে যাও।
এই যে
মাছ ধরতে পারছো না শোল মাছটা? কও ভিডিওতে কয়ে দাও।
ভিডিওতে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
ঠিক আছে, চলো তাহলে।